বিগত পনেরো বছরে আওয়ামী লীগের নেতৃত্বাধীন Sheikh Hasina র সরকার বাংলাদেশের ব্যাংক খাতগুলিতে যেভাবে লুটপাট চালিয়েছে, ফলে এখন অনেকটাই খোকলা দেশের অর্থনীতি। তবে অভ্যুত্থান পরবর্তী এই স্বল্প সময়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে নতুন করে। এখন এই ঘুরে দাঁড়ানো অর্থনীতিতে প্রোপাগান্ডা ছড়াচ্ছে আওয়ামী দুষ্কৃতিকারীরা। তারা বলার চেষ্টা করছেন পাঁচ মাসে অনেকটাই দেউলিয়া হয়েছে সরকার। কথা হচ্ছে এই দেউলিয়ার প্রোপাগান্ডায় তারা বলবার চেষ্টা করছে যে নতুন করে টাকা ছেপে বেতন দেওয়া হয়েছে কর্মচারীদের। এখন প্রশ্ন হলো, যদি নতুন করে ব্যাংকগুলিতে টাকা ছেপে দেয়া হয় তাহলে এই যে দুধারে বসে যে পুরাতন টাকার ব্যবসা করেন তাদের কাছে আমদানি থাকবার কথা। আমরা আপনাদের জানানোর চেষ্টা করব আসলেই কি মার্কেটে নতুন টাকা এসেছে নাকি এটি পুরোটাই একটা ষড়যন্ত্র। জানানোর চেষ্টা করব সেই খবর, থাকুন আমাদের সঙ্গে।
এখানে নতুন টাকা নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে নতুন টাকার খুবই সংকট। এরা কোনোভাবেই নতুন টাকা দিতে পারছিল না আমাকে।
এটা আমাদের নতুন টাকা ছাপাইলে তো আমরা হাতে পাইতাম, আমরা যদি হাতে না পাই তাহলে আমরা কেমন করে বলবো এটা সত্য?
আওয়ামী লীগের লোকের ঘরেটাই টাকা আছে, ওরা টাকা বাজারজাত করতেছে না।
রংপুর নগরীর এই এলাকায় ছেঁড়া ফাটা টাকার যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছে যারা নতুন টাকা কিনতে এসেছিলেন আমরা তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছি। তারা বলার চেষ্টা করছেন যে আসলে এই যে গুজব ছড়ানো হয়েছে নতুন টাকা ছেপে যে সরকারি কর্মচারীদের বেতন দেওয়ার কথা, এটি নিতান্তই গুজব। কারণ যদি নতুন টাকা ছাপানো হতো তাহলে মানুষের হাতে সেই টাকা অবশ্যই পড়তো। তবে এখানকার ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সাথে কথা বলতে চাই, আসলে তারা কি বলবেন, নতুন টাকা কি ছেপেছে, আদৌতে ব্যবসা কেমন চলছে এই ছেঁড়াফাটা টাকার ব্যবসায়ীদের।
আর সরকার কোনো নতুন টাকা ছাপায় নেই, কোনো ব্যাংকগুলোতে নতুন টাকা নাই, তো নতুন টাকা দেবে কিভাবে? যদি বাংলাদেশ ব্যাংকে নতুন টাকা আসতো তাহলে লোকাল ব্যাংকগুলোর নতুন টাকা থাকতো। হাসিনা সরকার তো সব নিয়ে গেছে, টাকা থাকবে কোথায়? হাসিনা সরকার সব লুটপাট করে নিয়ে গেছে, নতুন টাকা সহ সব হাসিনা নিয়ে গেছে।
এখনও আমরা হাতেই পাইলাম না নতুন টাকা, আমরা তো সব পুরাতন টাকা পাইলাম, নতুন টাকা এখনও আসে নাই। আর নতুন টাকা যদি আমাদের আসতো আমরা পাইতাম।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন টাকা ছেপে বেতন দেবার যে ভুয়া খবরটি ছড়িয়েছে সেটি আসলে একেবারেই প্রোপাগান্ডা। তার কারণ আমরা এই যে পুরাতন টাকার যারা ব্যবসা করেন তাদের সঙ্গে কথা বলেছি এবং যারা নতুন টাকা কিনতে এসেছিলেন তাদের সঙ্গেও কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করেছি।
যারা এই খবর প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছেন তারা মূলত অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলা এবং অযৌক্তিকভাবে তাদের বিষয়ে সমালোচনা করতেই মূলত এই ভুয়া তথ্যটি ছড়িয়ে দিয়েছেন বলে প্রতীয়মান হয়েছে। এখন এই খবরটির আসলে সত্যতা নিরূপণ করা না করা এই পুরো বিষয়টি নির্ভর করছে কেন্দ্রীয় ব্যাংকের উপর। সে খবরই আমরা আপনাদের দেবার চেষ্টা করেছি। আশা করি পরবর্তীতে এরকম কোনো প্রোপাগান্ডা ছড়িয়ে পড়লে সেটির সত্যতা নিশ্চিত করে তুলে ধরব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুক্ত থাকবেন সকালের বাণীর সঙ্গে।